জীবন কি আপনার কাছে একটা কঠিন যুদ্ধের মতো মনে হচ্ছে? সকাল থেকে রাত পর্যন্ত কেবল লড়াই আর লড়াই। যদি বলি পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণ এমন কিছু কথা বলেছিলেন যা আজকের দিনেও আপনার জীবনের সব সমস্যার সমাধান দিতে পারে। অর্জুন যখন বিষণ্ণতায় অস্ত্র ফেলে দিয়েছিলেন, তখন কৃষ্ণ তাকে যে জ্ঞান দিয়েছিলেন তা কেবল অর্জুনের জন্য ছিল না, তা ছিল আমার এবং আপনার জন্য। আজ আমরা শ্রীকৃষ্ণের এমন দশটি উপদেশ জানব যা আপনার হতাশাগ্রস্ত জীবনে নতুন আশার আলো দেখাবে। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ তার নিজের মনের দ্বারাই উদ্ধার পায়, আবার নিজের মনের দ্বারাই ধ্বংস হয়। উপদেশ এক, কর্ম করে যাও, ফলের আশা করো না। গীতার সবচেয়ে বিখ্যাত এই উপদেশটি আমরা সবাই শুনেছি, কিন্তু এর গভীরতা বুঝি না। শ্রীকৃষ্ণ বলেন, তোমার অধিকার কেবল কর্মে, ফলে নয়। ধরুন আপনি একটি গাছ লাগালেন। এখন যদি আপনি প্রতিদিন মাটি খুঁড়ে দেখেন শিকড় বের হলো কি না, তবে গাছটি মরে যাবে। কিন্তু যদি আপনি ঠিকমতো জল আর সার দেন, মানে কর্ম করেন, ফল একদিন আসবেই। আমরা ফলের চিন্তায় এতটাই বিভোর থাকি যে বর্তমানের কাজটাই ঠিকমতো করতে পারি না। তাই ফলাফল ঈশ্বরের হাতে ছেড়ে দিয়ে নিজের সেরাটা দিন।
উপদেশ দুই, মনকে নিয়ন্ত্রণ করো, নইলে সে তোমার শত্রু হবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, চঞ্চল মনকে বশ করা বাতাসের গতি রোধ করার মতোই কঠিন, কিন্তু অভ্যাস আর বৈরাগ্যের মাধ্যমে তা সম্ভব। যার মন তার নিয়ন্ত্রণে নেই, তার জন্য তার মনই সবচেয়ে বড় শত্রু, আর যার মন নিয়ন্ত্রণে, তার জন্য মনই সবচেয়ে বড় বন্ধু। মন অনেকটা লাগাম ছাড়া ঘোড়ার মতো, তাকে যদি আপনি নিয়ন্ত্রণ না করেন, সে আপনাকে খাদে ফেলে দেবে। তাই প্রতিদিন কিছুটা সময় শান্ত হয়ে নিজের মনকে বোঝান, ধ্যানে বসুন। উপদেশ তিন, পরিবর্তনই সংসারের নিয়ম। আপনার জীবনে আজ যা আছে কাল তা ছিল না, আর পরশু যা থাকবে না, এটাই ধ্রুব সত্য। শ্রীকৃষ্ণ বলেন, তুমি কি নিয়ে ব্যর্থ হচ্ছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? আমরা পরিবর্তনকে ভয় পাই, কিন্তু মনে রাখবেন, ঋতু পরিবর্তনের মতোই সুখ এবং দুঃখ আসে এবং যায়। কোনো পরিস্থিতিই চিরস্থায়ী নয়। এই সত্যটি মেনে নিলে দুশ্চিন্তা আপনাকে গ্রাস করতে পারবে না।
উপদেশ চার, রাগ বা ক্রোধ মানুষের বিনাশ ডেকে আনে। শ্রীকৃষ্ণ বলেছেন, ক্রোধ থেকে মোহ জন্মায়, মোহ থেকে স্মৃতিভ্রম, আর স্মৃতিভ্রম হলে বুদ্ধিনাশ হয়, আর যার বুদ্ধি নাশ হয় তার পতন নিশ্চিত। রাগের মাথায় আমরা এমন সব সিদ্ধান্ত নিই বা কথা বলি যা পরে আমাদের সারা জীবন ভোগায়। রেগে যাওয়া মানে নিজের চোখ বেঁধে দৌড়নো। তাই যখনই রাগ হবে, শান্ত হন, ভাবুন এই রাগ আপনার সমস্যার সমাধান করছে নাকি সমস্যা বাড়াচ্ছে।
উপদেশ পাঁচ, আত্মা অবিনশ্বর, তাই মৃত্যু ভয় ত্যাগ করো। আমরা মৃত্যুকে ভয় পাই, হারানোর ভয় পাই। কৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছিলেন, মানুষ যেমন পুরানো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। আপনি শরীর নন, আপনি আত্মা। এই বিশ্বাসটা যখন মনে আসবে, তখন জীবনের ছোটখাটো ভয় বা ক্ষতি আপনাকে আর বিচলিত করতে পারবে না।
উপদেশ ছয়, সব প্রাণীর মধ্যে ঈশ্বরকে দেখো। শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞানী ব্যক্তি তিনি যিনি একটি হাতি, একটি গাভী, এমনকি একজন নিচু স্তরের মানুষের মধ্যেও একই আত্মাকে দেখেন। আমরা মানুষকে তার পদমর্যাদা বা টাকা দিয়ে বিচার করি, কিন্তু কৃষ্ণ শিক্ষা দিয়েছেন সবার হৃদয়েই ঈশ্বর বাস করেন। কাউকে ঘৃণা করা মানে ঈশ্বরকেই ঘৃণা করা। সবার প্রতি দয়া ও সম্মান প্রদর্শন করুন, দেখবেন আপনার নিজের মনও শান্তিতে ভরে গেছে। উপদেশ সাত, আসক্তি বা মোহ ত্যাগ করো। পদ্মপাতা যেমন জলের উপর ভেসে থাকে, কিন্তু জল তাকে ভেজাতে পারে না, ঠিক তেমনি আমাদের সংসারে থেকেও সংসার থেকে নির্লিপ্ত হতে হবে। গাড়ি, বাড়ি, টাকা এগুলো প্রয়োজনে ব্যবহার করুন, কিন্তু এগুলোর ওপর নিজের সুখকে নির্ভর করতে দেবেন না। কৃষ্ণ বলেন, অতিরিক্ত আসক্তি থেকেই ভয় এবং ক্রোধের জন্ম হয়।
উপদেশ আট, সংশয় বা সন্দেহ করো না। শ্রীকৃষ্ণ বলেন, সংশয়ই আত্মার বিনাশ ঘটে। যে ব্যক্তি সবসময় নিজেকে বা অন্যকে সন্দেহ করে, সে ইহকাল বা পরকাল কোথাও শান্তি পায় না। নিজের ক্ষমতার ওপর বিশ্বাস রাখুন। আপনি ভাবছেন আমি কি পারব, এই সন্দেহ আপনাকে শুরু করার আগেই হারিয়ে দিচ্ছে। মনে রাখবেন, আপনি ঈশ্বরের সন্তান, আপনার মধ্যে অসীম শক্তি লুকিয়ে আছে। উপদেশ নয়, ধীরস্থির হও এবং সমভাব বজায় রাখো। জীবনে সুখ আসলে আমরা আনন্দে লাফালাফি করি, আর দুঃখ আসলে ভেঙে পড়ি। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, একজন প্রকৃত যোগী সুখ এবং দুঃখ উভয়কেই সমানভাবে গ্রহণ করেন। সাগরের বুকে যেমন বড় বড় ঢেউ আছড়ে পড়লেও সাগরের গভীরতা শান্ত থাকে, তেমনি বাইরের পরিস্থিতি যাই হোক না কেন নিজের ভেতরের শান্তি নষ্ট হতে দেবেন না।
উপদেশ দশ, সম্পূর্ণভাবে ঈশ্বরের ওপর নির্ভর করো। সমর্পণ। গীতার শেষে শ্রীকৃষ্ণ অর্জুনকে সব ধর্ম ত্যাগ করে কেবল তার শরণাপন্ন হতে বলেছিলেন। তিনি কথা দিয়েছিলেন, যে আমার ভক্ত তার কখনো বিনাশ হয় না। যখন দেখবেন সব দরজা বন্ধ, যখন মনে হবে আর কোনো উপায় নেই, তখন হাল ছেড়ে দেবেন না, শুধু ভার ছেড়ে দিন। আপনার জীবনের রথের দড়িটা কৃষ্ণের হাতে তুলে দিন।
বিশ্বাস রাখুন, তিনি আপনাকে ঠিক পথ দেখাবেন। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের সারথি ছিলেন শ্রীকৃষ্ণ। আপনার জীবনের কুরুক্ষেত্রেও তিনি আপনার সাথে আছেন, যদি আপনি তাকে বিশ্বাস করেন। দুশ্চিন্তা করে সমস্যার সমাধান হবে না, সমাধান হবে সঠিক জ্ঞান আর কর্মের মাধ্যমে। হে বন্ধু, মনে রাখবেন, যা হয়েছে ভালো হয়েছে, যা হচ্ছে ভালো হচ্ছে, আর যা হবে তাও ভালোর জন্যেই হবে। যদি শ্রীকৃষ্ণের এই বাণীগুলো আপনার মনে সাহস জুগিয়ে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। এমন আরও আধ্যাত্মিক এবং জীবনমুখী ভিডিও পেতে আমাদের গীতার বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হন। রাধে রাধে।